আমরা যতই চাঁদ মহাকাশ জয় করি না কেন, পৃথিবীর অনেক রহস্যই আজও অজানা রয়ে গেছে। এর একটি অনন্য উদাহরণ আমাজন অরণ্য। আমাজন জঙ্গল নিয়ে আগ্রহ নেই এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। আর আগ্রহ থাকবেই বা না কেন, এই পুরো জঙ্গলটাই এতটাই রহস্যে ঘেরা যার আদ্যোপান্ত আজও উন্মোচিত হয়নি। বন্ধুরা, আজকের ভিডিওতে পৃথিবীর সবচেয়ে বড় বন আমাজন সম্পর্কে জানব। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আমাজন কিংবা আমাজন রেইন ফরেস্টের কথা বলতে গেলে আমরা যেটা বুঝি সেটা হলো পৃথিবীর সবচেয়ে বড় বন। যেমন পৃথিবীর সবচেয়ে বড় বন এটি, পৃথিবীর সবচেয়ে বড় রিভার বেসিন অর্থাৎ সবচেয়ে বড় নদী অববাহিকা এই আমাজনে রয়েছে। তাছাড়াও পৃথিবীর সবচেয়ে বড় নদী এই অঞ্চলেই অবস্থিত। শুধু তাই নয়, পৃথিবীর সবচেয়ে বড় এমন অনেক জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই আমাজনের ভিতরেই। আমাজন বন হল আমাজন নদীর অববাহিকায় অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় নিরক্ষীয় বন, যা দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তরভাগে অবস্থিত ৯টি দেশের অন্তর্ভুক্ত। এর আয়তন প্রায় ৫.৫ মিলিয়ন বর্গ কিলোমিটার। আমাজন অত্যন্ত দুর্গম, তবে দক্ষ গাইড সহ নদীপথে ভ্রমণ করলে এই নিরক্ষীয় বনের প্রাকৃতিক বিস্ময় আপনি খুব ভালোভাবেই উপভোগ করতে পারবেন। প্রাচীনকাল থেকেই অভিযাত্রীরা আমাজনে যাত্রা শুরু করত মূলত স্বর্ণের জন্য। শুধু তাই নয়, স্বর্ণ, রৌপ্য এবং ধনরত্নের খোঁজে হাজার হাজার মানুষ এই জঙ্গলে পাড়ি জমাত। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করতেন বিশাল এই বনের মধ্যে কোথাও লুকিয়ে রয়েছে এলডোরাডো। এলডোরাডো নামক এক গুপ্ত শহর, যা পুরোপুরি সোনা দিয়ে তৈরি। এই ভ্রান্ত ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে, যেখানে বলা হয়েছে এলডোরাডো নামক সোনায় মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধা, যাদেরকে গল্পে অ্যামাজন বলেও অভিহিত করা হয়। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতায় নামে এই এলডোরাডো শহর আবিষ্কার করার জন্য, কিন্তু কেউ এই কাল্পনিক শহরের খোঁজ পাওয়া তো দূরের কথা, তার আজ পর্যন্ত করতে পারেনি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় এই নারী যোদ্ধাদের নাম। তাদের নাম অনুসারেই এই জঙ্গলের নাম হয়ে যায় আমাজন জঙ্গল।
আমাজনকে রেইনফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই নয় এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইনফরেস্ট বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা, বৃষ্টিপাত এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে এখানে বাষ্পীয় ভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়ার অন্যতম কারণ। এই গরম আবহাওয়া, বৃষ্টিপাত এবং আর্দ্রতার কারণে এই বনে উদ্ভিদ ও প্রাণীকুলের বৈচিত্র্য সমাহার দেখা যায়। এখানে আছে ১২০ ফুট উঁচু গাছ, ৪০,০০০ প্রজাতির উদ্ভিদ, ২.৫ মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, ১২৯৪ প্রজাতির পাখি, ৩৭৮ প্রজাতির সরীসৃপ, ৪২৮ প্রজাতির উভচর এবং ৪২৭ প্রজাতির স্তন্যপায়ী প্রাণীসহ আরও হাজারো জানা অজানা বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির জীব ও অণুজীব। বন্ধুরা, এখানকার প্রাণী বৈচিত্র্য খুবই অতুলনীয়। মজার বিষয় হলো, হাজার রকমের প্রাণীর সমাহার থাকলেও এখানকার ইকোসিস্টেম অত্যন্ত শক্তিশালী, যা মিলিয়ন বছর ধরে এখনও পর্যন্ত টিকে রয়েছে। এই বনে স্তন্যপায়ীদের মধ্যে উল্লেখযোগ্য হল জাগুয়ার, গোলাপি ডলফিন, তামান্ডুয়া, তালপিত, মানাতি, ইঁদুর, কাঠবিড়ালি এবং বাদুড়। এছাড়াও বিভিন্ন ধরনের স্তন্যপায়ী প্রাণীও রয়েছে। পাখিদের মধ্যে উল্লেখযোগ্য হল ঈগল, টুকান, হোয়াটজিন, দ্রুতগামী হামিংবার্ড এবং আরও রং বেরঙের অসংখ্য ধরনের পাখি। পৃথিবীর সকল পাখির ১/৫ এই বনেই বসবাস করে। মাছের মধ্যে রয়েছে সবচেয়ে মাংসাশী লাল পিরানহা, বিপজ্জনক বৈদ্যুতিক শর্ক মাছ এবং স্বাদু পানির অন্যতম বড় মাছ পিরারুক, যার ওজন প্রায় ১৫০ কেজি পর্যন্ত হয়ে থাকে। উভচর প্রাণীর মধ্যে লাল চোখ বিশিষ্ট গেছো ব্যাঙের নাম না বললেই নয়। সরীসৃপ প্রাণীর মধ্যে রয়েছে বিখ্যাত সাপ বোয়া, যা তার শিরাকে পেঁচিয়ে শ্বাস রোধ করে মেরে ফেলে। তাছাড়াও রয়েছে কুমির, অ্যালিগেটর, কচ্ছপ সহ অনেক প্রজাতির প্রাণী। এছাড়াও বিভিন্ন জাতের পিঁপড়া, হাতের তালুর সমান বড় তেলাপোকা, রং বেরঙের প্রজাপতি, শুয়োপোকা আর জানা অজানা হরেক রকমের পোকামাকড় বসবাস করে এই আমাজন জঙ্গলে।
তবে এই বন শুধু জীবন্ত আর উদ্ভিদের জন্যই স্বর্গরাজ্য নয়, বরং এখানে মানুষেরও বসতি রয়েছে। হাজার বছর ধরে এখানে আদি ইন্ডিয়ানরা বসবাস করে আসছে। বর্তমানে এখানে বসবাসরত ইন্ডিয়ানদের সংখ্যা প্রায় ২ লাখ। এই বনে গড়ে প্রতি বর্গ কিলোমিটারে ৭৫,০০০ ধরনের বৃক্ষ পাওয়া যায়। বিশ্বের মোট ঔষধের ২৫% কাঁচামাল এই বনের ৪০০ প্রজাতির গাছ থেকে সংগ্রহ করা হয়। বিভিন্ন জীবের পাশাপাশি রয়েছে ক্ষতিকারক অসংখ্য প্রাণী। তাদের মধ্যে পিরানহা, রক্তচোষা বাদুড়, বিষাক্ত ব্যাঙ, বৈদ্যুতিক shark fish, berries, malaria, yellow fever, dengue ফিভারের জীবাণুও উল্লেখযোগ্য। তাছাড়াও জাগুয়ার ও অ্যানাকোন্ডার মতো বিপজ্জনক প্রাণী রয়েছে এই জঙ্গলটিতে। আমাজন হল বিশাল এবং জটিল এক জায়গা, যেখানে প্রকৃতি তৈরি করেছে অদ্বিতীয় এক ভৌগোলিক ও জৈবিক সমন্বয়, যা পৃথিবীর আর অন্য কোথাও আপনি দেখতে পাবেন না। আমাজনের রহস্য এবং ভয় জয় করে আমাদের এর তথ্য উদ্ঘাটন করার পথে দিন দিন অগ্রসর হতে হবে। তা না হলে পৃথিবী এবং তার পরবর্তী প্রজন্মের মানুষেরা এই জঙ্গলের বিশেষত্ব কিংবা ইতিহাস সম্পর্কে অজানা অন্ধকারেই থেকে যাবে। বন্ধুরা, এই ছিল আমাজন জঙ্গল নিয়ে আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।